আজকে V&Gর প্রোডাক্টের মধ্যে সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। আমরা পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bright World BD. আজকে আমরা নিয়ে আসলাম V&Gর সব হেয়ার স্ট্রেটনারের কালেকশন। তো আমাদের কাছে প্রত্যেকটা রানিং প্রোডাক্টের কালেকশন আছে। আমরা প্রত্যেকটার দাম বলে দিব আপনাদেরকে, প্রত্যেকটার কি কি দাম, কি কি মডেল আছে প্রত্যেকটা আমরা আপনাদেরকে দেখাবো। ফুল ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং যেটা প্রয়োজন সেটা অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। B3 থেকে নিয়ে B4, B5, B6 সব মডেল আছে, 3893 সব মডেল আছে। সব প্রয়োজনীয় আপনারা যেগুলো আপনারা সচরাচর দেখেন পার্লারে কিংবা অনেক ফ্রেন্ডরাও ব্যবহার করে আপনাদের, তো এগুলো মেশিন কিন্তু ভালো। স্ট্রেটনারের মধ্যে V&G straightener হচ্ছে অনেক ভালো। তো V&G স্ট্রেটনারগুলো টিকসই হয়, প্লাস হচ্ছে হলো আপনার স্ট্রং মেশিন খুব। আর মিটারগুলো পাওয়ার আপ ডাউন করা যায়, 230, 240, 220, এক একটার এক এক পাওয়ার হয়। তো আমরা প্রত্যেকটার দাম বলবো আপনাদেরকে, আমি যা দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটার দাম আমি আপনাদেরকে বলবো। আর অর্ডার করলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে আপনারা অর্ডার করতে পারেন। তো আমার হাতে এখন চলে আসলো 8270। তো এইটার মডেল হচ্ছে হলো গিয়ে, এটা কিন্তু খুবই সুন্দর একটা মডেল। এটা প্রাইসটা 1550 টাকা। 1550 টাকা আপনার এই কালো V&G মেশিনটা পাবেন আমাদের কাছে। প্রত্যেকটার বক্স আছে। এটা পাওয়ার আপনার 230 পর্যন্ত পাওয়ার আছে। এইটা হচ্ছে 3893। তো এটা হচ্ছে হলো আপনার 1700 টাকা প্রাইস। 1700 টাকা আপনারা এই মেশিনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এক বছরের ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা মেশিনেতে, এক বছরের ওয়ারেন্টি আছে V&Gর প্রত্যেকটা মেশিনে। মেশিন কিন্তু খুবই হবে, এগুলো স্ট্রং হবে। আর যখন আপনার চুল স্ট্রেট করবেন খুব ভালোভাবে স্ট্রেট হবে, এটা ফাঁকা থাকে না। এটা B3, এটার প্রাইস 1550 টাকা। B3-র প্রাইস 1550 টাকা আপনার এই সুন্দর B3। এগুলো কালার হয় নেভি ব্লু, গোল্ডেন, বেগুনি। তো যখন যে কালার থাকে আপনাদেরকে বলে দেওয়া হবে যেটা স্টকে থাকে। B4-এর মডেলও কিন্তু খুব সুন্দর। 230 পাওয়ারের মেশিনগুলো আপনারা পাচ্ছেন, এটা পাচ্ছেন হচ্ছে 1700 টাকায়, 1700 টাকা। খুবই সুন্দর। আপনার দাম বলে দিতেছি, আপনাদের একটা আইডিয়া দিয়ে দিতেছি। চাইলে আপনারা বাহির থেকেও নিতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আমি আপনাদের যাতে এই দামে কিনতে পারবেন সেটা একটা ধারণা দিয়ে দিলাম। B6-এর প্রাইস হচ্ছে 1700 টাকা। এটা আপনার 230 পাওয়ার, আপনার পাওয়ার আপ ডাউন করতে পারবেন, নেভি ব্লু, বেগুনি, গোল্ডেন, যখন যে কালার ট্যাবেল ট্যাবেল।
এটা কিন্তু আপনারা ড্যামেজ হেয়ার, হেলদি হেয়ার এগুলো অপশন দিয়ে ব্যবহার করতে পারবেন, অপশন দেওয়া আছে।
আর প্রত্যেকটা মিটার কিন্তু ডিজিটাল মিটার, খুবই সুন্দর আর খুবই মানে স্ট্রং মেশিন এগুলো। V&Gরগুলো লং টাইম ইউজ করতে পারবেন, কয়েক বছর এগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার B4, এটা প্রাইসটা হচ্ছে আপনার 1700 টাকা। এটাও 1700 টাকা। খুব সুন্দর মেশিন, গরম হবে, উপরে ফাঁকা আছে, হাওয়াটা বের হয়ে যাবে, মেশিন নষ্ট হবে না।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে আমরা অ্যাডভান্স নিয়ে নেই, যদি আপনারা অ্যাডভান্স না দেন কাইন্ডলি একটু শিওর হয়ে অর্ডারটা করবেন, যেন পার্সেলটা রিসিভ করতে পারেন, ডেলিভারি বয়ের যাতে কষ্ট না হয়। এটাও খুব সুন্দর একটা স্ট্রং মেশিন বিএনজির। এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার 1600 টাকা। 1600 টাকায় আপনারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর একটা মেশিন, একেবারে প্লেট, একেবারে ফিনিশিং খুব ভালো। এসব মেশিন আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। খুবই সুন্দর মেশিন ব্ল্যাক বডির মধ্যে। V&G হচ্ছে স্ট্রেটনারের মধ্যে বর্তমানে হচ্ছে রাজা। ওদের চাইতে বেশি স্ট্রেটনার কোনো প্রোডাক্ট সেল হয় না। রিজনেবল প্রাইসের মধ্যে হয় কেমি, আর বাজেট ফুলের মধ্যে আপনার V&G সবচাইতে ভালো প্রোডাক্ট। এটা খুব সুন্দর একটা বিএনজির প্রোডাক্ট, হালকা, খুবই হালকা, 230 পাওয়ারের, 230 পাওয়ারের মেশিনটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা, 1650। এগুলো হচ্ছে প্রাইসটা ফিক্স। আপনারা যদি বলেন যে কিছু কম রাখার কোনো অপশন নেই, প্রাইসটা ফিক্স। আমরা আপনাদেরকে ধারণা দিয়ে দিতেছি। এই আমার হাতে একটা আছে স্ট্রং খুবই মেশিন, এটা 12-18, এটার প্রাইস হচ্ছে 1700 টাকা। 12-18 বিএনজির 1700 টাকা। এগুলো আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, খুবই লং টাইম ইউজ করতে পারবেন। আমরা প্রত্যেকটা আপনাদেরকে দেখাইছি, প্রত্যেকটার দাম বলে দিছি। সাথে এগুলো বক্স আছে, আমাদের দোকানে আসতে পারবেন চাইলে, অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন, দুইটাই সুবিধা আছে। দোকানের অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চেক করে নেবেন ডিসক্রিপশন থেকে, অথবা নাম্বারে কল দিলে দোকানের অ্যাড্রেস বলে দিবে, সমস্যা নেই। তো আমাদের দোকান হচ্ছে ঢাকা মৌলভীবাজার মসজিদের নিচেই, 40 মকিম কাটারা, ইকরা বিউটি কনসেপ্ট। এছাড়াও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চেক করে নিতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে যোগাযোগ করে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা। তো ধন্যবাদ সবাইকে, আজকের জন্য এতটুকুই।